রাজনীতি করি, চেহারা দেখলে বাপের নামও হয়ে পারি আমরা, কিন্তু ব্যাপারটা এই, এখানে সকলের যে আমি চেহারার মধ্যে উৎফুল্লতা দেখছি, মনটা কাছে ভোটটা কাইল হবে নাকি, হইলে খাইলে মারে দিই, ব্যাপারটা এরকম সকলের চেহারার মধ্যে। এই উৎফুল্লতা তো আমাকে ভালো লাগছে যে তার মানে আপনার আপনার জায়গা থেকে আপনারা কিন্তু ব্যাপকভাবে কাজ শুরু হয়েছে এবং যার মনিটরিং রিপোর্ট আমাদের কাছে আছে। বিশেষ করে কৃষক দলকে ধন্যবাদ, কৃষক দল ব্যাপকভাবে অন্যান্য অঙ্গ সংগঠনের পাশাপাশি প্রতিটি ওয়ার্ডে আমাদের বিএনপির সঙ্গে সমন্বয় করে ব্যাপকভাবে কাজ করতেছে। আমরা অনেকে বলছি না এরপর থেকে কাজ শুরু করবো না মুখ মুখ, আরে ভাই কাজ শুরু করবো কি, কাম তো শুরু করে দিয়েছেন তোমরা, কাম চলতে কাম শেষ করে ফেলেছেন প্রায়, ঠিক না? এই জন্যই বলছি যে আমরা যে উৎফুল্লতাটা, এটা কিন্তু আমাদেরকে ধরে রাখতে হবে, এটা আমাদেরকে ধরে রাখতে হবে। আমাদের ওই নুরজামান আপনাদের কৃষক দলের সেক্রেটারি হিসেবে একটা কথা বলছে না, কি পাবো কি পাবো না ওটা পরের ব্যাপার। হামিদুল একটা কথা বলছে, প্রথম পাই আমরা সম্মান, দ্বিতীয় হলো ও যে কথাটা বলছে ভয়টা আমার দূর, রাতের ঘুমে আর হারাম হয় না, হচ্ছে কি পাইছি না এগুলা। বাকি যেটা পাচ্ছি সেটা হলো নিজেদের মধ্যে আন্তরিকতা। আপনার জামালপুর ইউনিয়ন বিএনপি, কৃষক দল, ছাত্র দল, যুব দল, অন্ততপক্ষে এইটুকু জিনিস আমাদেরকে স্বীকার করতে হবে। আমিও জামালপুর আপনাদের বাসিন্দা, যে আমরা কিন্তু মৌমাছির চাকের মতো, একজনের কোথাও কোনো এতটুকু ক্ষতি কেউ করার চেষ্টা করলে আমরা কিন্তু সবাই ঝাঁপায় পড়ি। তো এই ঐক্যবদ্ধ আমরা আছি না, এটাও তো আমরা বিরাট পাওনা, তাই না? আর এই যে আমার ভাইকে বলে নাই বা যদি না বলে থাকে, আমি আমার অবশ্যই জামালপুরের নেতৃবৃন্দকে বলবো মূল্যায়ন অবশ্যই করতে হবে, তাদেরকে সাথে নিতে হবে। মূল্যায়ন বিএনপি করে, হয়তো কোথাও ত্রুটি হতে পারে, সেটা অন্য জিনিস। যেমন প্রথম মূল্যায়ন হলো, আমি বলে দিই, আমার জেলা বিএনপির সমন্বয় কমিটি তৈরি করছে, ওটা শুধুমাত্র জেলার নেতারা থাকবে, আর কেউ না। কিন্তু প্রয়োজনে মূল্যায়নের জন্য আমরা হামিদ ভাইকে জেলা কমিটির সমন্বয়কের দায়িত্ব দিচ্ছি একটা ইউনিয়নের। আপনাদের রেজু সাহেবকে মাহমুদপুর ইউনিয়নের দায়িত্ব দেওয়া হয়েছে সেক্রেটারিকে। আমরা কিন্তু, ওনারা কিন্তু অঙ্গ সংগঠন। আপনাদের মাসুদ রানা দানো যুবদল, তাকে ওই জামালপুর ইউনিয়নের সমন্বয়কের দায়িত্ব দেওয়া হয়েছে। এটা জেলা কমিটি থেকে আমরা সিদ্ধান্ত নিয়ে কিন্তু ডাকছি। এখানে একটা দলের মূল্যায়ন অবশ্যই আছে না। আমি আসলে নামাজের টাইম হয়েছে, কথা আর বাড়াইতে চাই না। আমি শুধু আপনাদের কাছে একটা অনুরোধ করতে চাই, সেটা হলো যে আমরা ঠিক যেভাবে ঐক্যবদ্ধ সেভাবে যেন থাকি। আর একটা কথা যে বারবার আলোচনা আসছে, বাংলাদেশের মাটির মান সম্মান যেমন সবাই আমরা, আমাদের মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ ঝাঁপিয়ে পড়ছিল এই মাটিটা টানে, আপনারা কিন্তু সবাই দেশকে ভালোবাসেন। ঠিক সবাই এই ইউনিয়নে যেহেতু আমরা বাসিন্দা, জামালপুর ইউনিয়নকে ভালোবাসি, আমরা কিন্তু প্রতিটি মানুষ এখানে আছি, এই দুইটা লোক বাদ দেয় না নাকি জামালপুর ইউনিয়নের বাসিন্দা। আমরা কিন্তু চাবো গোটা অঞ্চলটার মধ্যে জামালপুর ইউনিয়নটার জন্য এক নম্বরে থাকে, ঠিক না?
আমাদের ইতিমধ্যে আপনারা জানেন, এই আজকে থেকে আমাদের এখানে যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, আজকে কৃষক দল, প্রত্যেকটি অঙ্গ সংগঠন কিন্তু আমরা ইতিমধ্যে একটা একটা করে এরকম মিটিং করছি। এবং মিটিংগুলিতে আমাদের থানা জেলার এই যে আজকে যে থানার সভাপতি কৃষক দলের সেক্রেটারি হিসাবে আসছে, ঠিক এরকম কালকে স্বেচ্ছাসেবক দলের, কালকে শ্রমিক দলের মিটিং ছিল, ওখানে আমাদের জেলা বিএনপির সভাপতি মির্জা ফয়সাল আমিন এসেছিলেন। পরশুদিন স্বেচ্ছাসেবক দলের মিটিং ছিল, ওখানে জেলা বিএনপির সাধারণ সম্পাদক পয়গাম আলী সাহেব এসেছিলেন। সবাই এসে আপনাদেরকে কিন্তু এটা আপনাদের সকলের কারণে, আপনাদের সকলের পরিশ্রমের কারণে এটা সম্ভব হয়েছে। ওখানে এক নম্বর নাম্বার দিয়ে দিয়েছি, কিন্তু সবাই এসে জামালপুর ওখানে রিপোর্ট করে দিয়েছে যে ভোটের দিকে জামালপুর এক নম্বরে চলে গেছে, গোটা মাঠটা শুধু ধানের শীষ ধানের শীষ অবস্থান তৈরি করছে। এটা কিভাবে সম্ভব হয়েছে? আপনাদের কারণে না? আপনারা এই যে বাড়ি বাড়ি যায় গ্রামে গঞ্জে এইটাকে ছড়াই দিয়েছেন বলেই আমরা এটা করতে সক্ষম হয়েছি। এইটা খালি ধানের শীষ ছাড়া কোনো আলাপ নাই। এই যে আমাদের মাসুদ রানা যেটা ডানো বলতেছে যে টু পার্সেন্ট, টু পার্সেন্টেরও কম পাবে যদি আপনারা পরিশ্রমটা ঠিক মতো করেন। কাঁ ভোট, মানে ভোটটা কাঁ, খালি ফেসবুকটা গরম করে যে হয়ে গেল জিতে গেল অমুক হলে হয়ে যাবে। ভোটটা থাকতে হবে আপনাদের কাছে, সাধারণ মানুষের কাছে ভোটটা থাকতে হবে। ভোট আছে তাদের? তাই আপনাদের কাছে অনুরোধ আমার, এখানে ওই যে হামিদুর ভাই একটা কথা বলছি, আপনাদেরকে মাথায় রাখতে হবে, যেগুলা যে লোকটার যে আপনাদের যে প্রার্থী, যে প্রার্থীর সঙ্গে একই লেভেলের তুলনা করার মতো বাংলাদেশে আর কোনো নেতা আছে নাকি? এই ঠিক আর কোন ঠিক আর কে আর কে দাঁড়াইছে ওয়া করবে তুলনা, এটা তো দূর বললাম, গোটা বাংলাদেশে ওনার সমান কোনো নেতা আছে? তাহলে সেই নেতার ভোট আমরা করতেছি, সেই নেতাকে আমরা পাইছি। ভাই, গ্রামে গঞ্জে মানুষকে একটা জিনিস বলবেন, আমি কিন্তু প্রায় কথা বলছি যে ইতিহাসের অংশ হন। বহুবার ভোট দিচ্ছে বহুজনে, অনেকে মুরব্বীরা দিচ্ছেন, অনেকে প্রথম ভোট দিবে, বহুবার ভোট দিচ্ছে, এমপি বানাইছে, হাইয়েস্ট একটা মন্ত্রী পর্যন্ত বানাইছে, রাষ্ট্রপতি কিন্তু বানাতে পারেনি। এবার যদি ভোটটা দেন কি হবে? হবে না? এটা কি যদি না মরিম তারপর নাতি নাতি না মরা হয়ে যাবে না যে তোমরা ঘোড়ার ডিমের কি বানাইছেন, এটা এমপি বানাচ্ছেন, আমরা রাষ্ট্রপতি বানাচ্ছি দিচ্ছি, ঠিক না? আমরা রাষ্ট্রপতি বানাচ্ছি দিচ্ছি, এই লোক আমরা, আমরা ওই প্লেয়ার, ঠিক না? এটা বলতে পারবেন না? তো ওই সুযোগ আমাদের সামনে আসছে না। আগামী যদি আর একশো বছর বাঁচে থাকে এই সুযোগ পাবো? আরেকটা মির্জা আলমগীর পেয়ে যাবে? তাইলে আমাদেরকে কিন্তু আমরা বলছি আমরা সবাই কাজ করতেছি, সবাই পরিশ্রম করতেছি, কিন্তু মন লাগা এমন ভাবে কাজ করতে হবে যেটা আমাদের চেয়ারম্যান সাহেব বলছে যে গোটা বাংলাদেশে রেকর্ড করে দেবে যে মির্জা আলমগীর ছাড়া উঠিকার লোক আসলে কিচ্ছু বোঝে না, গোটা ভোটলা মির্জা আলমগীর ঠেলে এনে মারা দিচ্ছে একদম। ঠিক এই অবস্থাটা তৈরি করতে হবে ভাই। আর বিশেষ করে আমাদের জামালপুর সেটা তৈরি করতে হবে। তাই আমি আপনাদের বলি, বাড়ি আমাদের এক জায়গায়, আমার প্রতি আপনার রাগ থাকিয়া পারে, জমি পেলাপেলি থাকিয়া পারে, দোষ থাকিয়া পারে, দশখান কামে হচ্ছে দুইখান কাম করিয়া পারেনি, মন খারাপ থাকতে পারে, কিন্তু বিষয়টা হলো এগুলাকে এখন মাথায় আনবেন না। এগুলিকে মাথায় না এনে সামনের নির্বাচনটাকে মির্জা আলমগীরকে যদি আমরা সবাই ভালোবাসি, বুকে ধারণ করি, সেই মির্জা আলমগীরকে যেন আমরা বিপুল ভোটে জিতাতে পারি, আপনারা সেই লক্ষ্যে সকলে মিলে কাজ করবেন, বাড়ি বাড়ি সবার যাবেন। আরেকটা আপনাদেরকে সুখবর দেই, মোটামুটি একটা ডেট ফাইনাল হচ্ছে আঠাইশ তারিখ জামালপুর ইউনিয়নে আমাদের মাননীয় মহাসচিব ঢোকার একটা সম্ভাবনা আছে। ঢুকলে আপনারা জানেন সর্বোচ্চ ইউনিয়নে তিন চারটা পয়েন্টে আমরা মিটিং করতে পারবে, এর বেশি পারবে না উনি। গোটা ইউনিয়ন মিলে তিন চারটা, যেখানে যেই মনে করেন আপনাদের আপন আপন এলাকায় যেখানে পয়েন্টটা হোক, আপনার থেকে যদি ছয় মাইল দূরে হয় অবশ্যই কিন্তু ভাঙে ওখানে আপনারা যাবেন, একটু আপনাদের কাছে অনুরোধ রাখলো। আর পরিশেষে ভাই আরেকটা জিনিস মনে রাখেন, কৃষক দল এই যে থানার নেতারা আছে, কৃষক দল যে কথা ভাই আপনার এই সাংগঠনিক সম্পাদক কৃষক দলের জন্য ভাই হিসাবে দেখে, কৃষক দলের সুনাম আমরা গোটা জেলায় মহাসচিব সহ বলি যে কৃষক দলের সংগঠন বিএনপির প্যারালাল সংগঠন, বিএনপির সমমানের সংগঠন। কারণ পাঁচই আগস্টের পরে আমাদের মধ্যে অনেকের অনেক রকম দুর্নাম আছে, কৃষক দলের কোথাও কোনো দুর্নাম নাই, কৃষক দলের কোথাও কোনো দুর্নীতি করে নাই। সে কারণে আমাদের মাননীয় মহাসচিব, আমরা জেলা বিএনপি কৃষক দলকে অত্যন্ত ভালোবাসি এবং মূল্যায়ন করি, কারণ আমরা জানি কৃষকের সমস্ত মানুষের দায়িত্বশীল, এরা দলের ক্ষতি হয় এরকম কাজ এখন পর্যন্ত এই পাঁচই আগস্টের পরে কোথাও করে নাই। ইনশাল্লাহ এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। আগামী নির্বাচনে বিজয়ে আপনাদের সাথে নিয়ে ইনশাল্লাহ দেখা হবে, এই আশাবাদ ব্যক্ত করে সকলে আপনাদের আরেকটা জিনিস আমি অনুরোধ করি, অনেকের বাড়ির পাশে আমাদের আশেপাশে গ্রামে আমাদের হিন্দু ভাইয়েরা আছে, হিন্দু ভাইয়েরা আমাদের সঙ্গে এবারে বন্ধুত্ব করার জন্য ওনারা প্রস্তুত। আমরা একটু ভালো ব্যবহার করে ওনাদেরকে যেন ভোটের দিনটা নিয়ে আসি, ওনাদের নিরাপত্তার বিষয়টাকে দেখি, কেউ যেন বদমাশি করতে না পারে, সকলে মিলে আমরা যেন এবারে মির্জা আলমগীরকে প্রার্থী হিসাবে যেটা দেখবেন। আরেকটা জিনিস ভাই আপনাদের কাছে অনুরোধ করছি, বাড়ির মা বোনদেরকে নিয়ে কিন্তু জামাত ইসলাম বিভ্রান্ত করার চেষ্টা করতেছে। কবরত যাইলে বেলে চারটা প্রশ্ন হয়ে বেলা, আগুন শুনছিল তিনটা, এখন জামাত ওই আমাদের মা বোনদের অশিক্ষিত তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে। হয়তো খবরত যাইলে প্রশ্ন দিবে চারটা, জেলা প্রশ্ন তিনটা আছে, তৎসঙ্গে আরেকটা প্রশ্ন করে ভোটটাকে দিছি, জামাত দিছি না দিছি, যদি নিয়ে দিস তাহলে দোজক, আর যদি জামাত দিই তাহলে বেশ। এটা অনেকে আমাদের মা বোনরা বিভ্রান্ত হচ্ছে। আপনারা আপনারা নিজেদের মা বোন স্ত্রী এটুকু একটু খেয়াল রাখবেন। ওই ভারত নেতাগিরি করে আছে, বুক ফুলে আছে, কৃষক দলের সেক্রেটারি হয়ে গেছু, সভাপতি হয়ে গেছু, ভাবিক কিন্তু দেখা যায় যায় না, বুঝা হয় না। জামাত ইসলাম ওই চার নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার লোভে উনিও হয়ে গেছে জামাত ইসলাম। কথাটা বুঝেন, এটা কিন্তু মাথায় রাখবেন, মাথায় রাখবেন। নিজেদের বাইরে নেতাগিরি করে বেড়াচ্ছেন, বাইরেও ঠিক রাখবেন। নিজেদের মা বোন স্ত্রী যারা আছে তাদের সঙ্গে কথা বলবেন, এই বিভ্রান্তিগুলো তাদের কাছ থেকে দূর করবেন যে নাউজুবিল্লাহ এই ধরনের কথা তোমরা যাবা না।
এর বাড়িতেও কিন্তু খেয়াল রাখবেন, আমার একটা দোষ আছে, আমরা দেনি খুব হোটেলের চা খাই বেড়াচ্ছি, দেনি করে বেড়াচ্ছি, বাড়ির খোঁজ খবর নাই, ঠিক না? কিন্তু এটাকে খেয়াল রাখবেন, বাড়িতেও গল্প করবেন যে জামাতের লোক হচ্ছিল নাকি, কোনো বেটি হচ্ছিল নাকি, জিজ্ঞেস করবেন। যদি আসে থাকে এই ধরনের বিভ্রান্তিমূলক কথাবার্তা আপনারা বিভ্রান্ত হবেন না। এটুকু আপনারা দয়া করে আপনাদের সকলের কাছে আমার অনুরোধ যে আপনারা এই বাড়ির বিষয়টাকে খেয়াল রাখবেন। ইনশাল্লাহ আপনারা সবাই জানেন যে আসলে মুই বক্তব্য তোমার কইবা গেছে, তোমরা জানেন যে মির্জা আলমগীর এটা বহু ভোটে জিতবে, গোটা দেশের লোক জানে আলমগীর বিএনপি এবার ইনশাল্লাহ আপনাদের সকলের সহযোগিতা ক্ষমতা আসবে। ওই যে কথা এনসিপির নেতা দুই একটা হয়েছে না, অথবা প্রশাসন ঝুঁকে গেছে বিএনপির দিকে। এবারে প্রশাসনটা দূরে থাক, লোকলা গোটা ঝুঁকে গেছে বিএনপির দিকে, তোমার প্রশাসন লাইনে পড়ে গেছে, প্রশাসন লাইনে প্রশাসন লোকলা করে ঝুঁকে গেছে বিএনপিটার দিকে, ঠিক না? ইনশাল্লাহ আমরা জানি। এবং একটা কথা যে বড় বড় বোদ্ধারা টকশো দিচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে যতবার নির্বাচন হয়েছে কখনো বলা যায়নি যে কোন দল ক্ষমতা যাবে, কখনো মনে হচ্ছে বিএনপি যাবে, কখনো মনে হচ্ছে আওয়ামী লীগ যাবে, ব্যাপারটাই ছিল না। কিন্তু এইবারে প্রথম আগেই বলা আছে বিএনপি ক্ষমতায় যাবে, ঠিক না? তাই আপনাদের কাছে অনুরোধ, আপন আপন জায়গা থেকে আপন আপন কাজ করবেন। ইনশাল্লাহ আপনাদের পাশে আমরা ছিলাম, থাকবো। যে কোনো সমস্যায় করিয়া পারি আর না পারি, সাথে ধারা থাকে না, করিয়া দেবেন, চলদি ভাই যাই দেখি বিষয়টা, এটুকু তো করি নাকি, এইটুকু ইনশাল্লাহ করব। আপনারা আগামী দিনে আমাদের নেতা, আমরা কিন্তু আসলে সবচেয়ে সত্য কথা হলো, মহাসচিব মির্জা আলমকে সকলে ভালোবাসি, কিন্তু ওই আলসেমি করছি, হিরা করছি না, নির্বাচন চলে যাচ্ছে, ভালো যেহেতু ওনাকে বাসি, ওনাকে এই জামালপুর থেকে আমরা যেন সর্বোচ্চ ভোট দিতে পারি, সেই বিষয়টাকে আপনারা লক্ষ্য রাখবেন। আঠাশটা দিন, আঠাশটা দিন ব্যাপক পরিশ্রম ভাই করবেন, নিজের কাজ করবেন, পাশাপাশি এটা করবেন। আমরা তো কাজ কাম ফিলাই দিচ্ছি, ফিলাই দিচ্ছি কাজ কাম। অনেকে যদি বাড়িতে কথা দেই মুলা লিখেন নাকি দলটা, বাড়িতে দলটা মুলা লিখেন, আসলে বাস্তবতা হলে আঠাশ দিন তো আর সময় নাই, এটাই আমাদের সুযোগ, এই সুযোগটাকে কাজে লাগাইতে হবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং আগামী নির্বাচনে কে কিভাবে কাজ করবেন আমরা মনিটরিং করব ইনশাল্লাহ। আপনাদের কাজের যেন আমরা মূল্যায়ন করতে পারি, আমাদের প্রতি দোয়া করবেন, আমাদের মাননীয় মহাসচিবের জন্য দোয়া করবেন। আমার আপনারা সকলে ভালোবাসেন আমার দেশের নেত্রীকে, আমার দেশের নেত্রী আপনাদের সকলের যে দোয়া উনি পেয়েছেন, ওই যে বললো উনি মূল্যায়ন, মূল্যায়ন ওনাকে আল্লাহ করবে ইনশাল্লাহ। মানুষের এত লোকের দোয়া আল্লাহ ফিরল, আরে এত লোক ওনার জন্য দোয়া করছে। ঠিক আমাদের মাননীয় মহাসচিব, ওই যে একটা মানুষ বলতেছিল যে একটা জুটি ম্যাডাম আর মির্জা আলমগীর একে ধাঁচের লোক, এত ধৈর্য এত ইয়া বলতেছিল না, আল্লাহর কি রহম, আমাদের যে নেতা তারেক রহমান হচ্ছে ইয়ার ধৈর্য ফের আরো একশো গুণ বেশি, ঠিক না? এই যে কালকে আপনারা দেখছেন, আপনাদের টিভির পর্দায় দেখছেন, এই যে কথা দেলোয়ার আর আলমগীর, আরে ভাই যা খুঁজলে কোনোদিন পাইলে না, আর যে লোকটা আমরা টিভিটা খুললে টিভির ক্যামেরাম্যানরা পাগলা হয়ে আছে, আমার টিভিটা যেন বেশি করে চলে, এত এটা একটা সাংবাদিক ভাই আছে না, পাগলা হয়ে যাচ্ছে যে আলমগীর সাহেবের ছবিটা লিয়া পাইলে না লোক টিভিটা দেখবে, নিলে লোক টিভিটা দেখবে। ওই যে বড় বড় নায়কের ছবি লিবা দেখাইলে না টিভিটা চলবে। তো আলমগীর সাহেব এখন বর্তমানে বাংলাদেশের সব থেকে বড় সেলিব্রিটি, ওনার ছবি লিয়া পারলে ক্যামেরাম্যানরা মনে করছে হ্যাঁ আজ টিভিটার ব্যবসা আমার হবে, গোটা বাংলাদেশের লোকরা টিভি দেখবে। তো ওই লোকের সঙ্গে তুলনা করবে হচ্ছে এটা কি নামে আর দেলোয়ার বেলের নাম আর আমরা জানিও না, চিনিও না, কিছু না। তো এইটা এগুলো আসলে বলে কোনো লাভ নাই। ওই জন্য আমি জামাত ইসলাম নিয়ে কথা বলতে চাই না। এগুলা বলে ওদেরকে মূল্যায়ন বাড়ানো, ওমার আর আর কি তুলনা হয়? অতএব এগুলা নিয়ে আমি কথা বলতে চাই না। আপনাদের কাছে অনুরোধ, এই যে গতকাল দেখছেন তারেক রহমান সাহেব অফিস যাচ্ছে, যাতে দেখছেন মেলা লোকের জটলা, অথচ উনি ব্যাপক নিরাপত্তা ঝুঁকিতে আছে। অফিসের ভেতরে গাড়ি খানতে লাভে না, দৌড়ে চলে জটলাটা কি যে ভাইটে যা জিজ্ঞেস করছে, কথা হয়েছে শিক্ষকদের আন্দোলন অমুক তমুক, লোকের ভিড়ে লাগাইতে ওনার সিকিউরিটি ওনাকে বারবার রিমাইন্ডার দিচ্ছে আপনি তাড়াতাড়ি চলেন, এখানে ভিড়ের মধ্যে থাকা যাবে না। বলে সিকিউরিটি সিকিউরিটি ডিউটি ফিরে দেন, কথা দাঁড়ান তো ভাই, কথাটা শুনি। শুনছে সমস্ত শিক্ষকদের সমস্যা, শুনে বলছে আমার যদি কিছু করণীয় থাকে, যেহেতু আমরা এখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নাই, সর্বোচ্চ করার চেষ্টা আমি করব বলে ওনার যে প্রাইভেট সেক্রেটারি ছিলেন ওনাকে বললো ওনাদের কাগজটা নাও, আমি এই বিষয়টা নিয়ে আমার কি করার আছে আমরা দেখতেছি। এই হলো ওই যে বললাম যে ওনাকে আরো একশো গুণ ধৈর্য দিছে, আবার ফের জুটিটা মিলে গেছে। তোমার মির্জা আলমগীর, তোমার নেতা, বাংলাদেশের তারেক রহমান সতেরো বছর পর দেশের ওষুধ মিশতে প্রথমে কার সঙ্গে গলা মিলে বলে কইছে ভাই দেখবে না টেবিলাত গলা মিলা মিলার ভিতরে বুঝাই দিচ্ছে ভাই রে তুই সতেরো বছর লড়লা ধরে রাখছি, মুই তো ছিল নি, তোকে অশেষ ধন্যবাদ। তুই গলা মিলে এরকম একটা মনে হচ্ছে না তার চেহারার মধ্যে? হ্যাঁ, মির্জা আলমগীর হলো আপনাদের ওই লোক। অতএব যেই লোককে গোটা দেশের মানুষ ভালোবাসে, আপনারা ভালোবাসেন, বেগম খালেদা জিয়াও ভালোবাসতেন, তারেক রহমানও ভালোবাসতেন। অতএব ওই লোককে মূল্যায়ন আমরা করবো ইনশাল্লাহ। ওই লোকের জন্য নিজেদের সুখ শান্তি ভুলে এই আগামী আঠাশটা দিন সর্বোচ্চ ত্যাগ করবো। করবেন তো? হাত হাত তুলে একটু দেখান তো ভাই, সবাই সবার মতো করে করবো ইনশাল্লাহ। ঠিক আছে, সকলকে ধন্যবাদ। আপনাদের সবাই কষ্ট করে আসছেন এবং চমৎকার, আমার কাছে মনে হচ্ছে কৃষকদের ব্যাপক কাজ করতেছে, সকলে সকলে উৎফুল্ল চেহারা আমাকে খুব ভালো লাগছে যে আপনারা ব্যাপকভাবে কাজ করছেন নিবেদিতভাবে। আপনাদের সকলকে ধন্যবাদ। আবার দেখা হবে ইনশাল্লাহ, বিজয়তে দেখা হবে আগামী ফেব্রুয়ারি মাসের বারো তারিখ। আসসালামু আলাইকুম, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি।